খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে নিজেই খুব সুন্দর করে বিড়ালের ঘর তৈরি করবেন কিভাবে, আজকে আমি সেই ভিডিওটি শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে এবং ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করে একটা লাইক করবেন। ঘর বানাতে আমাদের যা যা লাগে তা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের লাগবে একটা ফেভিকল আঠা, আর লাগবে একটা কাঁচি, আর লাগবে চক, স্কেল, কাটার, আর মেইন যেটা লাগবে সেটা হচ্ছে একটা কার্টুন। কার্টুন ছাড়া কিন্তু আমরা ঘর তৈরি করতে পারবো না। প্রথমে আমরা একটা চার কর্নারের একটা কার্টুন নিয়েছি। যেহেতু আমাদের কার্টুনটা অনেক বড় ছিল তাই আমরা একটা মাপ নিয়ে নিচ থেকে কার্টুনটা কেটে নিচ্ছি। আপনারা যতটুকু উচ্চতা বা বড় রাখবেন সেই অনুপাতে কার্টুনটা কেটে নেবেন। প্রথমে আমরা বিড়ালের ঘরের জন্য চালটা রেডি করব। এর জন্য আমরা নিচ থেকে যে কার্টুনটা কেটে নিয়েছি সেটার মাঝখানে একটা দাগ দিয়ে একটু ভাঁজ করে নিয়েছি। আসলে আমি কতটুকু বোঝাতে পারছি জানি না, তবে আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন। চালের উপরের অংশটা আমরা দুপাশে খুব ভালো করে আঠা লাগিয়ে এখন ওটা জোড়া লাগিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে জোড়া লাগিয়ে আমরা চালটা রেডি করে নিলাম। এখন আমরা সাইডের যে বাড়তি কার্টুনের অংশ আছে সেগুলো খুব সুন্দর করে কাটার দিয়ে কেটে নিব। এই তো দুপাশের বাড়তি কার্টুন কেটে ফেলে দিয়ে এখন আমরা ভালোভাবে আঠা লাগিয়ে দিব। আঠা একটু বেশি করে দিতে হবে যাতে জোড়াটা না খুলে যায়। জোড়া লাগানোর পর চাপ দিয়ে একটু অপেক্ষা করতে হবে যাতে আঠাটা ভালো করে শুকিয়ে যায়। এক পাশ শুকিয়ে গেলে অন্য পাশ আবার জোড়া লাগাতে হবে। আর এভাবেই আমরা ঘরের নিচের অংশ মানে মেঝেটাও জোড়া লাগিয়ে নিয়েছি। আমাদের বিড়ালের ঘর মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এর মাঝে আমরা দরজা জানালাও কেটে নিয়েছি, যা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমরা এখন পুরা কার্টুনটা কালারফুল কাগজ দিয়ে ঢেকে দিব। এর জন্য আমরা নিচে মেজারমেন্ট করে নিচ্ছি নিচে ওয়ালটা কি কালার দেওয়া যায়। আমরা ঘরটাকে রঙিন করতে কালারফুল কাগজ নিয়েছি, আপনারা চাইলে এটা রঙও করে দিতে পারবেন। এই তো নিচের বর্ডারটা আমরা এতটুকু পরিমাণ রাখবো, আপনারা চাইলে একটু কম বেশি করতে পারবেন। বডি এবং চাল আমরা কমলা কালার করব। যার যে কালার পছন্দ সেই কালারের পেপার লাগাতে পারেন অথবা রং দিয়ে রং করে নিতে পারেন। এভাবে আঠা লাগিয়ে পুরোটা ঢেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো ফাইনালি আমার বিড়ালের ঘর রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার আদরের মিঠাই তো ঘরে যাচ্ছে আর আসছে, সে তো মহা খুশি। আর ভিতরটাও দেখেন কত সুন্দর হয়েছে। আর আপনাদের ভাইয়া খুব সুন্দর করে রেক্সিনটা বিছিয়ে দিয়েছে যাতে টিপটি করলে ভিজে না যায় আর ঘরটা খুব তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। আর এই ঘরটা সম্পূর্ণ তৈরি করেছে আপনাদের ভাইয়া। আর আপনাদের ভাইয়ার জন্য অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।